সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে শাকিব খান, অপু বিশ্বাস ও ছেলে আব্রাম খান জয়ের দুইটি ভিডিও। জানা গেছে শাকিব খান শপিং করতে নিয়ে গিয়েছিলেন অপু বিশ্বাস ও ছেলে আব্রাম খান জয়কে। তবে তারা সবাই ছিলেন মাস্ক পরিহিত অবস্থায়। এক পর্যায়ে শাকিব খান গাড়িতে উঠে বসলে তার সাথে জয়ও কোলে উঠে বসে। এরপর গাড়িতে উঠতে দেখা যায় অপু বিশ্বাসকে। বোঝাই যাচ্ছে গোপনেই ধারণ করা হয়েছে তাদের এই ভিডিওটি। তবে এবার সেই আগুনে ঘি ঢাললেন নায়িকা বুবলি। বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে শাকিব খান ও শেহজাদ খান বীর সহ ঈদে শাকিব খানের বাসায় কাটানো বিশেষ কিছু মুহূর্তের ছবি শেয়ার করেছেন। সেখানে শাকিব খান, বীর ও বুবলিকে একসঙ্গে দেখা যায়। এ সময় শাকিব খান ও ছেলে বীর বুবলিকে কেক খাওয়াচ্ছেন। এ সময় শাকিব খানকে বেশ হাস্যোজ্জ্বল দেখা যায়। বোঝাই যাচ্ছে শাকিব খান তার দুই সন্তানকে অসম্ভব ভালোবাসেন এবং সেই সূত্র ধরে সন্তানদের মায়েদের সঙ্গেও তার সম্পর্কটা অটুট আছেন। আপনাদের কি মতামত এখনই comment করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওতে লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।